তো আমি বলছি মিররটা পছন্দ হয়েছে।
Hey everyone, welcome back to my new video. আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও তোমরা বুঝতেই পারছো, আজকে হচ্ছে শপিং ভিডিও। মানে এটা যে সে শপিং না, এটা হচ্ছে ফ্রিজ শপিং। মানে আমরা চলে গেছি ফ্রিজ কেনার জন্য। তো তার জন্য তোমাদেরকে দেখাবো আজকে কি ফ্রিজ নিলাম, কোথা থেকে নিলাম, কত দাম পড়লো, সব কিছুই দেখাবো। তো ফ্রিজ দেখার জন্য আমরা চলে গেলাম প্রথমে একটা শোরুমে। তো সেখানে যেয়ে আমরা বিভিন্ন ধরনের ফ্রিজ দেখছিলাম। তো প্রথমে আমি এই ফ্লাওয়ার যে ডিজাইনগুলো সেগুলো দেখছিলাম। তারপর আমার সোজা চোখ যে আটকালো ডাবল ডোর ফ্রিজে। আমার ডাবল ডোর ফ্রিজের ভীষণ শখ, কিন্তু ডাবল ডোর ফ্রিজ কেনা কোনো বিষয় না, বাট অত বড় ফ্রিজ আমার এখন লাগবে না, যেহেতু একদম ছোট একটা সংসার, তো আমার এখন অত বড় ফ্রিজ লাগবে না। যার জন্য আমি জাস্ট একটু দেখছিলাম। ফ্রিজগুলো অনেক সুন্দর, অনেক মানে অনেক পছন্দ হচ্ছিলো আমার এগুলো। বাট এই যে নতুন যেগুলো আসছে এগুলো পুরো মিরর সিস্টেম, মানে এখন আর ফ্লাওয়ারের থেকে বেশি হচ্ছে মিররগুলো। মিররগুলো একদমই নিউ, আর এটা দেখতে একদম জোস, মানে কোনো ধরনের কোনো ফ্লাওয়ার নাই, কিচ্ছু নাই, জাস্ট একটা মিরর টাইপের। মানে একটা ফ্রিজ রুমে থাকলে সেই রুমে আর কোনো ধরনের ড্রেসিং টেবিল লাগবে না। তো তার জন্য আমি মিররটাই দেখছিলাম, মিররটাই পছন্দ হচ্ছিলো, বাট ওটা একটু মানে দাম একটু বেশি, যার জন্য আমরা ভাবছিলাম তাহলে যেহেতু একটু ছোটো তো লাগবে, তাই আমরা মিররটা ভাবছিলাম ওটা কিনবো না। আমরা অন্য কিছু দেখছিলাম, আমরা ফ্লাওয়ারগুলো দেখছিলাম, বিভিন্ন কোম্পানির আছে, বিভিন্ন দামের আছে। তো এখানে আমি সবগুলো দেখছিলাম। তো তারপর ভাবলাম এখন ফ্রিজটা না কিনি, কারণ ফ্রিজের বর্তমানে ঈদের পরে যেহেতু দামটা একটু বেড়ে গেছে। ঈদের ভিতর আমরা কেনার কোনো ডিসিশন ছিল না, ঈদের পর ডিসিশন মানে ডিসিশন করছিলাম ঈদের জাস্ট একদিন আগে, তো যার জন্য আর কি কেনা হয়নি, ডিসকাউন্টে কেনা হয়নি। তো তারপর ভাবছি এখন ফ্রিজটা না কিনি। তো দেখো এখানে কত সুন্দর সুন্দর সব ফ্লাওয়ার, এগুলো দেখলে এত ভালো লাগছিল। তো আজকের ঘোরাঘুরি এখানে শেষ, কালকে আবারও ফ্রিজ দেখব।
Day two.
তো গাইস নেক্সট ডে আবারও চলে আসলাম আরেকটা শোরুমে, সেখানে গিয়েও আমার আবারও চোখ আটকালো ডাবল ডোর ফ্রিজে। আর এই যে যে মিররটা দেখছো এটা একদমই নিউ, আমি এই মিররটার কথা বলছিলাম, একদমই নিউ। তো এই ডাবল ডোর ফ্রিজগুলো অনেক সুন্দর। তো আমার বর আমাকে বলতেছে তুমি কি ডাবল ডোর ফ্রিজ নিবা, বাট এত বড় ফ্রিজ নিয়ে কী করবা? আমি বলছি না না, এত বড় ফ্রিজ তো আমাদের লাগবে না, আমরা জাস্ট দুজন মানুষ, কতই বা বাজার করবো যে আমাদের এত বড় একটা ফ্রিজ লাগবে। তো ডাবল ডোর ফ্রিজটা জাস্ট এমনি দেখছিলাম আর তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করছিলাম। তো দেখো এটা হচ্ছে এক সাইডটা নর্মাল, এক সাইডটা ডিপ। তো যারা একটু বড় সংসার তারা কিন্তু এই ডাবল ডোর ফ্রিজটা নিতে পারো। এটা অনেক অনেক সুন্দর আর দেখতেও খুবই খুবই মানে কোয়ালিটি সম্পূর্ণ একটা ফ্রিজ। তো আমরা ভাবছি মিররটাই দেখছিলাম, ভাবছি মিররটাই আমার পছন্দ হচ্ছে। তো বুঝতে পারছিল যে আমার মিররটা পছন্দ। তো কথা না আর বাড়াই, আমরা মিররের একটা সুন্দর দেখে ফ্রিজ নিয়ে নিলাম। আর এটা মানে মিডিয়ামের থেকে একটু বড়, আর এটা অনেক অনেক সুন্দর। তো বাসায় আনার পর জাস্ট এত সুন্দর লাগছিল, বাসার লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে একটা ফ্রিজের জন্য, ঠিক আছে? মানে ফ্রিজটা এত সুন্দর, আর মিররটার জন্য এই ফ্রিজটার এত ভালো, মানে এত সুন্দর লাগছিল কি বলবো। তো এই যে বাসায় চলে আসলাম বড় একটা ফ্রিজ নিয়ে। আর এখানে আমার একটু মন খারাপ, তোমাদেরকে বলে রাখি, আমি ফ্রিজ দেখতে গিয়েছিলাম, বাট ফ্রিজ দেখে টেখে ও বলতেছে এখন না, কদিন পর কিনবো। তারপর আমাকে বাসায় রেখে ও বলছে যে আমি ঘুরে আসি, ঠিক আছে? আমি জাস্ট এমনি মানে বলছে যে একটু ঘুরে আসি বাইরে থেকে, তুমি রান্না করতে লাগো, ঠিক আছে? তো ঘন্টাখানিক পর দেখি সে হাজির, আমার পছন্দের যে ফ্রিজটা আমি দেখছিলাম সেই ফ্রিজটা নিয়ে সে একদমই রুমের সামনে এসে বেল দিচ্ছে। তো জাস্ট আমি একটু অবাক হয়েছিলাম যার জন্য যে ও বলছে তোমাকে সারপ্রাইজ দিছি, বাট আমি কি বলবো, আমি আসলেই সারপ্রাইজড হয়েছিলাম, কারণ আমি যেতে চাইছিলাম সাথে ফ্রিজটা আনার জন্য, তো আমাকে না বলে একদমই বাসায় নিয়ে চলে আসছিল। এটা যে এতটা ভালো, এটা অনেক অনেক সুন্দর ফ্রিজ। আর এটা যে মানে কি বলবো, এটা আমার খুব পছন্দের একটা ফ্রিজ। তো আমি অনেক যত্নে এটাকে রাখছি। দেখো একেবারেই মিরর, জাস্ট কোনো আয়না টায়না কিছুই লাগবে না, তোমাদের একটা ফ্রিজ থাকলে হয়ে যাবে। আর ফ্রিজটা দিয়ে লুকটা পুরো চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? দেখো কত সুন্দর লাগছে। আর ফ্রিজটা আমার খুব পছন্দ হয়েছে, কি বলবো, যেহেতু আমি তো পছন্দই করছিলাম না। আর ফ্রিজটার দাম দামটা পঞ্চাশের আশেপাশেই নিচে, ঠিক আছে? তো এই দেখো আমার মনটা একটু খারাপ ছিল, তারপর বলছে তুমি এটাকে আনবক্সিং করো, ঠিক আছে? তো যাই হোক, ফ্রিজটা অনেক সুন্দর, অনেক সুন্দর, আমার তো খুব পছন্দের একটা জিনিস এটা। খুবই যত্নে সহকারে এটাকে আমি এখন রাখি। আর এটার ভিতর যে ধরনের সবজি রাখি, মানে কি বলবো, সবজিগুলো অনেক অনেক ফ্রেশ থাকে। আর এখানে ডিপের ভিতর যে যে ধরনের খাবার রাখি সেগুলো অনেক ভালো থাকে। তো আমি বুঝতে পারছি ফ্রিজটা আসলে অনেক ভালো, ঠিক আছে? তো এই ছিল, এটা ছিল উপরে ডিপ, আর নিচেই হচ্ছে নর্মাল। নিচেরটাও অনেক সুন্দর, দেখো ডিপ কত বড়, এটা কিন্তু আমাদের জন্য একটু বড় হয়ে যায়, তারপর একটু বড়টাই কিনলাম। তো এই যে নিচের সাইডটা হচ্ছে নর্মাল, আর উপরে ডিপ, উপরের ডিপটা দেখো তিনটা তিনটা খাত, মানে আমি একা রেখে এটাকে ইয়ে করতে পারবো না। তো এই ছিল একটা ভিডিও, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।